ভাই সার্থক সার্থক।
Yes!
Good morning. এইরকম অনেক প্ল্যান হয়, আবার ক্যান্সেলও হয়ে যায়। তোমাদের কার কার বন্ধুদের গ্রুপ বা ফ্যামিলি বা যেভাবেই হোক প্ল্যান হয়ে আবার ক্যান্সেল হয়ে গেছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমাদের এই সিমলা Manali ঘুরতে আসার প্ল্যানটা কিন্তু চলছিল দশ দিন ধরে। আমরা কিন্তু হঠাৎ করেই প্ল্যান করলাম সিমলা Manali ঘুরতে যাব। দেখো আমরা কিন্তু চলেও এসেছি সিমলাতে। কিভাবে আসলাম সে সমস্ত ব্লগ দেখতে হলে Lovesin ব্লগে চেক আউট করে নিও, সেখানে কিন্তু অবশ্যই তোমরা দেখতে পেয়ে যাবে। এবার চলো আজকের দিনে সিমলা থেকে আমাদের জার্নিটা কিভাবে শুরু হয়েছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আগের দিন রাতেই কিন্তু আমরা সিমলা পৌঁছেছিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে আমাদের যেতে হবে Manali তে, তার জন্য কিন্তু সকালবেলার ব্রেকফাস্টটা প্রথমেই সেরে নিচ্ছি। সিমলার হোটেল থেকে চেক আউট করার আগে দেখো কার সাথে দেখা হয়ে গেল। এখানকার স্ট্রিট ডগগুলো কিন্তু ভীষণ সুন্দর হয় আর খুবই ফ্রেন্ডলি হয়। ওকে একটুখানি আদর করে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম Manali র উদ্দেশ্যে। রাস্তায় দাঁড়িয়ে একটু ডাব খেয়ে নিলাম। গাড়িতে চড়তে আমার খুব একটা প্রবলেম হয় না, কিন্তু জানি না কেন হঠাৎ করে আজকে আমার দুবার বমি হওয়ার কারণে রাস্তায় দাঁড়িয়ে ডাবের জল খেয়ে একটুখানি গ্লুকোজটা বাড়িয়ে নিলাম। এবার কিন্তু চলে যাচ্ছি আবারও Manali র পথে। পাহাড়ি টার্নেলগুলোর ভিতর থেকে যাওয়ার পথে বেশ সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে তারপরে দাঁড়িয়ে পড়লাম একটা হোটেলে লাঞ্চ করার জন্য। সেই সকালে বেরিয়েছিলাম ব্রেকফাস্ট করে, বেশ অনেকটা পথ চলে এসেছি, অনেকটাই কিন্তু খিদে পেয়ে গেছে। এইখানে কিন্তু বেশিরভাগ জায়গায় ভেজ খাবারটা বেশি চলে, তাই নন ভেজ খুঁজতে গিয়ে গায়ের ঘাম ছুটে গেল। তারপরে নিয়ে নিলাম চিকেন ভাত আর ডাল মাখানি, সেটা দিয়ে লাঞ্চটা সেরে আবারও বেরিয়ে পড়লাম। এতক্ষণ পাহাড়ের আধুনিক টার্নেল দেখার পরে এইরকম একটা টার্নেল চোখে পড়লো, যেটা তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। দেখতেই পারলে পুরো পাহাড়ের গাগুলো কিন্তু দেখা যাচ্ছিল। গরমকাল তো চলেই আসলো, আর প্রত্যেকবার যে হারে গরম পড়ছে তার সাথে কিন্তু স্কিন সমস্যাগুলো আমাদের দিনে দিনে অনেকটাই বেড়ে যাচ্ছে। গরমকাল পড়তে না পড়তেই আমার মতো কার কার এই সমস্যাগুলো হয় অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাও। দেখো ঘুম থেকে উঠে দেখি মুখের মধ্যে এইভাবে অয়েল জমে গেছে। চলো এই টিস্যুটা দিয়ে টেস্ট করে দেখাই। দেখো আমার মুখের মধ্যে এত অয়েল জমেছে, টিস্যুটা কিন্তু পুরো মুখের মধ্যে আটকে যাচ্ছে। আর এটাই কিন্তু পিম্পল হওয়ার একদমই মোক্ষম কারণ, তার জন্য আমি অ্যাপ্লাই করি Himalaya purifying neem face wash. আর এটা কিন্তু hundred percent naturally derived neem. This gentle cleanser is design to cleanse impurities and clear pimples. আমরা সবাই জানি নিম ইনগ্রিডিয়েন্টস আমাদের স্কিন কেয়ারের জন্য কতটা পাওয়ারফুল, তার সাথে কিন্তু এটা অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি। হিমালয়ার এই ফেস ওয়াশ কিন্তু আমাদের স্কিন থেকে ninety nine point nine percent pimple causing ব্যাকটেরিয়াগুলোকে কিল করতে অনেকটাই সাহায্য করে। তার সাথে এটা কিন্তু ফার্স্ট ওয়াশ থেকেই কাজ করা শুরু করে দেয়। এই ফেস ওয়াশ কিন্তু সোপ ফ্রি, প্যারাবেন ফ্রি, তার সাথে কিন্তু trusted by million of consumers across India. এটার অ্যাপ্লিকেশনেও কিন্তু কোনো রকম ঝামেলা নেই, একদম স্মল অ্যামাউন্ট নিয়ে ভালো করে ফেসের মধ্যে জেন্টলি মাসাজ করে নিতে হবে, আর মাসাজটা হতে হবে সার্কুলার মোশনে। আফটার ওয়াশ আর একবার টিস্যু দিয়ে টেস্ট করে দেখে নি চলো যে কতটা অয়েলটা ক্লিয়ার হলো। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ আমার ফেসের মধ্যে কিন্তু এখন আর কোনো রকম অয়েল নেই। গরমকালে কিন্তু আমি আমার স্কিন কেয়ার এভাবেই করে থাকি। তোমাদের মুখে বেশি পিম্পল হলে তোমরা কিন্তু দিনে তিনবার ব্যবহার করতে পারো।
আর এটা কিন্তু অবশ্যই ক্লিনিক্যালি প্রুভেন। হিমালয়ের এই প্রোডাক্টটা available on Amazon, Nykaa, Flipkart and Himalaya website.
আর এই প্রোডাক্টটা তোমরা যদি মিনিমাম থার্টি পার্সেন্ট অফে পেতে চাও তাহলে কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ঝটপট করে বাই করে নাও। সকাল থেকে আমাদের জার্নি শুরু হয়েছে, এতক্ষণে প্রায় চার ঘন্টার জার্নি হয়ে গেছে আর আমরা পৌঁছতে পারলাম এত সুন্দর একটা লোকেশানে। এখানে না দাঁড়িয়ে একদমই পারলাম না, একটা ক্যাফে ছিল, এখানে দাঁড়িয়ে একটু কফি খেয়ে নিলাম। আর এতক্ষণে দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে গিয়েছি কুল্লুতে। আর এখানে এসেই প্রথমবার যখন স্নো ক্যাপ মাউন্টেনগুলো দেখতে পারলাম, বেশ এক্সাইটমেন্ট হলো যে Manali গিয়ে কিন্তু আমরা খুবই বরফের দেখা পাবো। চলো তোমাদেরকেও একটু জুম করে দেখিয়ে দিই যে কুল্লুতে দাঁড়িয়ে আমরা কিন্তু বেশ ভালো স্নো ক্যাপ মাউন্টেন দেখতে পারলাম। দেখতে পাচ্ছ, বেশ ভালো লাগছে না দেখে? চলো এবার কিন্তু আবারও Manali র উদ্দেশ্যে বেরানো যাক। এই দেখো, যাওয়ার আগেই আবারও এই জায়গাটা দেখে আটকে পড়লাম। এই যে অ্যাপেল বাগানটা, আমি কিন্তু প্রথমবার আপেল বাগান দেখলাম। আর দেখতে পাচ্ছ আপেল গাছগুলোতে কিন্তু এখন একটাও পাতা নেই। আপেলের দেখা পাওয়া তো দূরের কথা, গাছে একটা পাতা পর্যন্ত দেখতে পারলাম না। যাই হোক, জিজ্ঞেস করে জানতে পারলাম মে এপ্রিলে দিয়ে কিন্তু বেশ ভালো এই গাছে আপেল ধরে থাকে। এই দেখো, তোমাদেরকে তো বলাই হলো না যে সিমলা Manali তে আমরা কয়জন যাচ্ছি। আমি, রিপন আর সঙ্গে আমার ভাই। দেখো আমরা তিনজন মিলেই কিন্তু বেরিয়ে পড়েছি। আর আমার ভাই কিন্তু প্রথমবার এত দূরে ঘুরতে আসলো। তোমাদের সাথে গল্প করতে করতে ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেলাম Manali তে। আর এখানে এসে তো চক্ষু চড়ক গাছ, জানতে পারলাম সকালেই কিন্তু অনেক স্নোফল হয়েছে, যার কারণে গাড়িগুলোর অবস্থা একবার দেখো। কাল রাত থেকে শুরু করে সকাল পর্যন্ত নাকি টানা স্নোফল হয়েছে, তার কারণে কিন্তু গাড়ি রাস্তাঘাট বেশ অনেকটাই বরফে ঢাকা পড়ে গিয়েছে। এইসব দেখে আবার আমরা খুশিতে আত্মহারা হয়ে পড়লাম। ওই যে যদি কপালে স্নোফল থাকে, যদি একবার দেখতে পাই, যদি বলার একটাই কারণ, স্নোফল কিন্তু সবার কপালে থাকে না। আর এইসব তো আবার আমাদের হাতে নেই, পুরোটাই কিন্তু প্রকৃতির হাতে। আর এই প্রকৃতির খেলা কখন কিরকম হবে সেটা কিন্তু কেউই বলতে পারে না। আর হোটেলের সামনে বরফ দেখে রিপন কিন্তু এখনই বরফ নিয়ে খেলা শুরু করে দিয়েছে। হোটেলে এসে এত সুন্দর একটা রুম নিয়ে নিই আমরা তিনজন মিলে। আর এই হলো আমাদের ব্যালকনি। আমরা কিন্তু চারটে নাইট স্টে করব Manali তে এই রুমটায়। আর জানো তো, কিছুক্ষণ পরেই কিন্তু শুরু হয়ে গেল স্নোফল। আর এই স্নোফল দেখে আমাদের যে কি এক্সাইটমেন্ট হচ্ছিল তোমাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। স্নোফল দেখতে পাবো না বলে মনটা কিন্তু বেশ খারাপ ছিল, কারণ সবাই বলছিল স্নোফল নাকি আর হবে না। আর আজকেই যে প্রথম দিন Manali তে এসে আমরা স্নোফল পাবো কখনোই কিন্তু ভাবিনি। আর এই স্নোফল দেখে আমাদের যে কিরকম এক্সাইটমেন্ট হচ্ছিল তোমাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। সবারই স্বপ্ন থাকে বরফের জায়গায় গিয়ে স্নোফল দেখবো, কিন্তু এর আগেও আমরা অনেকবার পাহাড়ে গিয়েছি, কোনোদিনই স্নোফল পাইনি। আর Manali তে এসে প্রথমবার স্নোফল পেয়ে আমরা কিন্তু বরফ জিভে নিয়ে টেস্ট করেও দেখেছি। বিশ্বাস করো, জীবনে যে এই স্বপ্নটা কোনোদিনও পূরণ হবে তাও আবার Manali তে এসে, সেটা তো ভাবতেই পারিনি। আর আমরা তিনজন মিলে কিন্তু এখন সোয়েটার পরে ছাতা নিয়ে চলে আসলাম Manali মল রোডে। এখন কিন্তু এই মুহূর্তে Manali র টেম্পারেচার মাইনাস আট। বিশ্বাস করো, যখন এরকম স্নোফল হচ্ছিল আমরা বাইরে দাঁড়িয়ে রয়েছি, কোনো রকম ঠান্ডায় এক্সাইটমেন্ট আর ফিল হচ্ছিল না, শুধু মনে হচ্ছিল আরো হেভি স্নোফল কখন হবে। এখানে এসেও কিন্তু অনেকজন ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়, এত দূরে এসেও তোমাদের সাথে দেখা হয়ে কিন্তু বেশ ভালো লাগে। আমরা কিন্তু এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসলাম গরম গরম মোমো খেতে।
এক
প্লেট মোমোর দাম নিয়েছিল একশো কুড়ি টাকা, যাতে ছিল দশ পিস। আর মোমো খেতে কিন্তু বেশ স্পাইসি ছিল, ঠান্ডায় এইরকম কাঁপতে কাঁপতে বাইরে দাঁড়িয়ে মোমো খেতে কিন্তু বেশ ভালোই লাগলো।
এত
এতক্ষণে কিন্তু স্নোফলটা পুরোপুরি থেমে গেছে। আমরা মোমোর দোকানে দাঁড়িয়ে কিছুক্ষণ এখানে মোমো খেয়ে গল্প করে তারপরে কিন্তু চলে আসলাম রুমে। আর তারপরে কিন্তু ফ্রেশ হয়ে এখন চলে আসলাম রাতের ডিনার করতে। আমরা যেহেতু ননভেজ খাবো তাই চিকেনটা কিন্তু আগে থেকেই বলে রেখেছিলাম, তার সাথে গরম গরম ভাত রুটি অনেক কিছু দিয়ে এখন ডিনারটা সেরে নেবো। আজকে কিন্তু Manali তে আমাদের প্রথম দিন ছিল, কাল থেকে কিন্তু শুরু হবে আমাদের Manali ঘোরা। Manali র সমস্ত ব্লগগুলো দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো বাই।